বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
আমরা বুঝেছিলাম, আমরা সকলে ভুল করছি, অসুবিধা কি? আমরা যদি মনে করি ভুল করেছি, আমি ভুল করছি, আমরা সকলে ভুল করেছি। আমরা ভেবেছিলাম।
আওয়ামী লীগ আসবে কিনা জানি না, কিন্তু শেখ হাসিনা আসুক এটা অবশ্যই চাই।
আমরা সকলেই ভুল করেছি শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করে। আমার মনে হচ্ছে শেখ হাসিনা ডিসেম্বরেই দেশে ফিরবেন। শেখ হাসিনা ছাড়া বাংলাদেশটাকে ঠিক করতে পারবে না কেউই। এবার শেখ হাসিনাকে প্রশংসায় ভাসিয়ে এবং আওয়ামী লীগের নতুন কর্মসূচিকে নিয়ে একই বললেন ফরহাদ মাজহার। হ্যাঁ দর্শক, এসবের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। এরই মধ্যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে 16ই ডিসেম্বরকে ঘিরে নতুন কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করেছেন, আগামী 16ই ডিসেম্বর আওয়ামী লীগের স্মরণকালের সেরা সমাবেশ হতে যাচ্ছে। অনেকেই আবার ধারণা করছেন এই সমাবেশে আওয়ামী লীগ সহ দেশের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করবেন। অন্যদিকে আজ এক সংবাদ সম্মেলনে ফরহাদ মাজহার বলেন, আওয়ামী লীগ এত সহজে মুছে যাওয়ার দল নয়। শেখ হাসিনা দেশে ফিরবেন এটা সত্য। আমার মনে হয় শেখ হাসিনা এই বিজয়ের মাসেই দেশে ফিরবেন। তো দর্শক, ফরহাদ মাজহারের এমন বক্তব্য নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।